কোল শূন্য করে দিয়েছি, সেদিন তো আমার আমার বুকটা একটু কাঁপেনি বস। কিন্তু কিন্তু কেন জানি না বস, ওই মেয়েটার নিষ্পাপ চোখ দুটো আমার বারবার মনে পড়ে যাচ্ছে বস।
এই শালা, তোর কি হচ্ছে মনে হচ্ছে না হচ্ছে সেটা জেনে আমার কোনো কাজ নেই। এটা করার জন্য তুই তুই আমার সঙ্গে অনেক অনেক টাকা নিয়েছিস।
হ্যাঁ বস, হ্যাঁ, ওই জন্যই তো আমি চুপ করে আছি বস, চুপ করে আছি।
ম্যাডাম কিন্তু চুপ করে থাকার মতো মেয়ে নন মহাবীর বাবু।
হ্যাঁ বস, হ্যাঁ, আমি একটা মেয়ে হয়ে বলছি বস, ওই ম্যাডাম সিঁদুর চৌধুরী, ওই ম্যাডাম সিঁদুর চৌধুরী কিন্তু একটা আস্ত বাঘিনী।
তুমি কি করে ভাবলে, তুমি কি করে ভাবলে পিঙ্কি সোনা যে সিঁদুর চৌধুরীকে সলামে এত সহজে ছেড়ে দেব?
সুযোগ পেলে
ওই সিঁদুর চৌধুরীর সিটটাকে আমি খান খান করে ভেঙে দেওয়ার ব্যবস্থা করেই রেখেছি।
কি ব্যবস্থা করেছে সেটা কি জানতে পারি বস?
আরে বাবা, বিষে আসুক, সব তুমি জানতে পারবে।
আমি এসে গেছি বস, আর তোমার কথা মতো এই প্রত্যুষ দাকে সঙ্গে করে নিয়ে এসে গেছি।
কি ব্যাপার, আমাকে এখানে নিয়ে আসা হলো কেন? তাছাড়া আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
আচ্ছা, আমি কি অমিতাভ বচ্চন না সচিন তেন্ডুলকার যে তুমি দেখলেই আমাকে চিনতে পারবে? <laughs> দেখো, তুমি তুমি আমাকে তোমার উপকারী প্রতিবেশী মনে করতে পারো। কি বললাম? উপকারী প্রতিবেশী। আর তাছাড়া তোমার দিদিকে নিয়ে এই নিশিগঞ্জে যা ঘটে গেছে একেবারে ছে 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 ছে। কিন্তু কিন্তু কি করবে বলো ভাই, জানি তোমার দিদির এতে কোনো দোষ নেই, কিন্তু কি করবে, সবই তো কপাল। আচ্ছা, তারপর শুনলাম তোমার দিদি নাকি ওই পুলিশের চাকরিটা ছেড়ে দিয়েছে। তা তা তোমাদের এখন চলবে কেমন করে?
বাবাই আমাদের এখন একমাত্র ভরসা।
তোমার বাবা মানে মানে মনোহর বাবু, আরে উনি তো মানে মিথ্যা সাক্ষী দেওয়ার কাজ করেন।
মিথ্যা সাক্ষী?
হ্যাঁ, মিথ্যা সাক্ষী। আরে বুঝতে পারলে না তো, আমি তোমায় বুঝিয়ে বলছি, বুঝলি বিষয়?
হ্যাঁ বলো বস।
এই প্রত্যুষের বাবা মনোহর বাবু মিথ্যা সাক্ষী দেওয়ার কাজ করে।
হুম, তাই নাকি?
ধর ধর আমার বাবা অসুস্থ, কোর্টে যেতে পারবে না, তাই সেই জায়গায় এই প্রত্যুষের বাবা মনোহর বাবু টাকার বিনিময়ে জজ সাহেবের সামনে যা বলতে বলবে সব সাহেব একবারে গড়গড় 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 করে বলে দেবে। ব্যাপারটা হচ্ছে এরকম কাজ মাসে উনি কটাই বা পাবেন? আরে এতে কত টাকাই বা রোজগার হবে? সামনে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ একেবারে অন্ধকার।
কিন্তু এসব কথা তো আমি কিছুই জানি না।
এই এটা কে রে? আরে তখন তো তোমাদের ঘরে পুলিশ ছিল, আরে এ তো বাঘের ঘরে ঘোগের বাসা।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। আমাদের কি করে চলবে এখন?
আমার কাছে কাজ করবে, পরে সব জানতে পারবে।
ঠিক আছে ঠিক আছে।
মাসে মাইনে পাবে দু লাখ টাকা, সঙ্গে একটা এসি ইনোভা গাড়ি। বিশে এসি ইনোভোর গাড়ির চাবিটা দিয়ে দে।
হ্যাঁ বলো বস। ঠিক আছে বস, এই না প্রত্যুষ।
মাসে দু লক্ষ টাকা মাইনে, একটা এসি নোভা গাড়ির চাবি, আমি তো ভাবতেই পারছি না।
আরো আছে, আরো আছে, সঙ্গে আছে একটা টু কামরা বেডরুমের ফ্ল্যাট।
আরো আছে?
জানি ওতে একটা এসিও আছে, কিন্তু ওটা চালাতে গেলে তোমার ইলেকট্রিক বিলটা অনেকটা উঠে যাবে। পিঙ্কি, ফ্ল্যাটের চাবিটা দিয়ে দাও।
এই নাও, এই নাও প্রস্তুতটা।
পিপাসায় আমার কণ্ঠ যখন শুকিয়ে যায় তখন আমার সামনে কলসি কলসি জল। আমি তো ফিলাটের আবার চাবি, আমি তো ভাবতেই পারছি না। আমি তো স্বপ্ন দেখছি না তো স্যার।
বাস্তব
বাস্তব।
বাস্তব বাস্তবের সম্মুখে দাঁড়িয়ে আছো তুমি। এই মহাবীর পালের রাস্তা নাই।
অথই সমুদ্রের খড়কুটোর মতো যখন বাঁচার চেষ্টা করছি তখন তখন আপনি আমার সামনে নিয়ে এলেন পাঁচের তরি। আপনি মানুষ নন স্যার। না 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 স্যার, না, আপনি ভগবান।
জানোয়ার, আমি যখন ভগবান তখন তুই আমার ভক্ত। আমি ভগবান হয়ে ভক্তকে আশীর্বাদ করছি। যাও ভক্ত, তুমি আমার চেয়েও বড় পাক্কা চিটিং বাজ হও। তাহলে যাও প্রত্যুষ, তুমি তোমার বাবা মাকে নিয়ে তোমার নতুন ফ্ল্যাটে তাড়াতাড়ি চলে যাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আজ তাহলে আসছি স্যার।
শোনো শোনো প্রত্যুষ, তোমার পাড়াতে বা তোমার বাড়ির আশেপাশে কেউ জিজ্ঞাসা করে মাসে দু লাখ টাকা মাইনে এসি ইনোভা গাড়ি তোমাকে কে দিয়েছে, তখন তখন তুমি বলবে একটা চিট ফান্ড। আরে ডুববে না, ডুববে না রে বাবা, এ নারদা সারদা নয়, এ মহাবীর পালের চিট ফান্ড। সেই সেই চিট ফান্ডের ম্যানেজার হয়েছো তুমি, আর ম্যানেজার হওয়ার সুবাদে তোমাকে এই টাকাগুলো দেওয়া হয়েছে। তাহলে যাও পত্তু, যাও, তাড়াতাড়ি চলে যাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে, গুড নাইট এভরিওয়ান।
মহাবীর পাল, পাল বংশের ছাটমাল।
কি বুঝলে রে বিষয়?
না বস।
ওই সিধু চৌধুরীর পরিবারের মানুষগুলোকে আমি একটু একটু করে মরণের দিকে এগিয়ে দিলাম।
মহাবীর বাবু, ওই জঙ্গি সংগ্রহের কাছে অস্ত্রপথের রাস্তাটা একেবারেই পরিষ্কার হয়ে গেল।
ঠিক তাই।
ওই সালি সিধু চৌধুরী, এবার এবার তুমি শুধু কাঁদবে।
হ্যাঁ, আর মহাবীর পাল মানে তুমি শুধু এবার হাসবে।
এই সিধু, তুই আমার গলে একটা একটা করে চড় মেরেছিলিস না সিধু? এর তোর জীবন থেকে আমি একটা একটা মানুষ সরিয়ে দেব। এই এই আর দেরি করিস নে। আর এই আনন্দময় পরিবেশটাই একটু আনন্দ উপভোগ কর। এই পিঙ্কি সোনা, তোমার বুকের ভাঁজে কোমরের খাঁজে ধরে দাও একটা তাগে দেনা দেনে গান।
বস, তুমি তো নাচ গান খুব পছন্দ করো তাই না বস? হ্যাঁ, তাহলে আজকে আমাদের জন্য একটা নাচ গান হয়ে যাক না?
হয়ে যাক,
তাহলে তাহলে হয়ে যাক, One two Three.
হয়ে যাক। One two three. अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन।
হ্যাঁ।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, अरे मैं हूँ मैं हूँ मैं हूँ
ডন ডন ডন।
मैं हूँ डॉन, मैं हूँ डॉन, अरे मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।